আসসালামু আলাইকুম, Dalia's hobby চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমি চলে যাচ্ছি আমাদের বাড়ির পাশে একটা ক্ষেতে। এই ক্ষেত থেকে আমি এখন মেট্টস পাতা উঠাবো। এক এক জায়গায় এক এক রকম নাম আছে। আমাদের এখানে এই গাছটার নাম মেট্টস গাছ। এগুলাতে কি সুন্দর সুন্দর লাল লাল ফল ধরে, যে ফল দিয়ে টক রান্না করে খেলে কিন্তু অনেক স্বাদ হয়। আর যখন ফলের সিজন থাকে না তখন কিন্তু সারা বছরই এই গাছ থেকে পাতা দিয়ে ভর্তা করে খাওয়া যায়। দেখেন গাইজ, আমি অনেকগুলা পাতা উঠাই আনছি। পাতাগুলা কিন্তু অনেক সুন্দর। আজকে অনেক মজা করে ভর্তা করব। সবাই দেখতে থাকেন আমি কিভাবে ভর্তা তৈরি করি। এই পাতার ভর্তা যারা সারা বছর জ্বর সর্দি কাশিতে ভোগেন তারা খেতে পারেন, কেননা এই পাতার ভর্তা খেলে জ্বর সর্দি কাশি এক নিমিটে ভালো হয়ে যায়। যেহেতু পোকামাকড়ের আক্রমণ থাকে গাছের ভিতরে বেশি, সেই জন্য আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে এটাকে মাঝখান দিয়ে কেটে নিতেছি। মাঝখান দিয়ে কাটার সুবিধা হলো যখন এটা সিদ্ধ করব তখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখেন গাইস, আমার এটা সিদ্ধ করার জন্য আমি বসাই দিছি। একটা কড়াইতে সামান্য পরিমাণ পানি দিতে হয়, যদি পানি না দেয় তাহলে কিন্তু এটা আবার সিদ্ধটা তাড়াতাড়ি হয় না। আর যদি সাথে সাথে ভিজিয়ে সিদ্ধ করেন তাহলে আবার পানি দিতে হয় না, এটা অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি যেহেতু এটা কেটে দিছি, আমার সিদ্ধ করতে সময় লাগবে না। আপনারা যারা এই ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার এই ভর্তাটা করতে কি কি লাগলো আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। তেমন বেশি কিছু লাগে নাই, সামান্য পরিমাণ এখানে আমি শিং মাছ নিছি। এই শিং মাছগুলো দিয়ে ভর্তা করব। তবে বড় মাছ দিয়ে ভর্তা করলে যতটা স্বাদ হয়, এগুলো কিন্তু আমাদের জলার মাছ, আমাদের যেহেতু নিজের পুকুরের মাছ, আর সেহেতু এই ভর্তাগুলো খেতে কিন্তু অনেক মজা হয়। বাজার থেকে মাছ কিনে আনলে ওইগুলোতে ভর্তা করলে ততটা স্বাদ পাওয়া যায় না। আমি মাছগুলো হালকা ভেজে নিয়েছিলাম, বেশি ভাজলে আবার মাছের স্বাদ থাকবে না। আমি সাথে কিছু মরিচও ভেজে নিছি। এখন আমি মাছের ভিতরে যে কাটা আছে এই কাটাগুলা ফালাই দেব। কাটাগুলা ফালাই না দিলে কিন্তু এটা আবার খাওয়া যাবে না। দেখেন আমার হাতে কাটা ঢুকে গেছিল। অনেক সুন্দর করে আমি এগুলো কাটাগুলো পরিষ্কার করে নিয়েছি। দেখেন আমি মরিচ নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, এখানে মেট্টস পাতা, তারপরে আছে মাছ কাটা ছাঁটাই করে নিছি, তারপরে আছে রসুন। এখন আমি শিলপাটায় ভর্তাটা করে নিব। শিলপাটায় ভর্তা করলে ভর্তা অনেক মজা হয়। অনেকে অনেক রকমভাবে ভর্তা তৈরি করেন, তবে আমাদের এখানে শিলপাটায় ভর্তা বেশি করা হয়। শিলপাটায় ভর্তাটার মতো মজা কিন্তু আর কোনোভাবে লাগে না। আমরা বেশিরভাগ সময় এরকম ভর্তা করে খাই, সব কিছু দিয়ে আমরা ভর্তা খেতে পছন্দ করি। আমাদের এখানে শুটকি তরকারি ভর্তাটা একটু বেশি খাওয়া হয়। আমি মরিচগুলোর সাথে লবণ দিয়ে ভালো করে এগুলো মিহি করে নিছি। মরিচের সাথে লবণ দিলে কিন্তু দ্রুত কিন্তু এটা বাটা হয়ে যায়।
আমি আমার যে ভর্তার পেঁয়াজগুলো নিছি, এই পেঁয়াজগুলো আমি একটু মোটা করে কাটছি। পেঁয়াজ মোটা করে কাটলে এটা ভর্তার ভিতরে কামড়ে কামড়ে পড়ে, তখন কিন্তু অনেক স্বাদ লাগে। আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন যে আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে দেবেন। এইরকম ভর্তা শিলপাটায় বেটে কে কে খান ওইটা আমাকে জানাবেন। আমি ভালো করে ভর্তাটা সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিতেছি। পাটা দিয়ে পাটাতে মিক্স করার পরে আমি আবার হাতে এটাকে কষলে কষলে মিক্স করে নিতেছি। ভর্তা তখনই স্বাদ হয় যখন এটার মিক্সটা একসাথে ভালোভাবে করা হয়। সবগুলো উপকরণ একসাথে মিশে গেলে কিন্তু এটা খেতে অনেক মজা হয়। দেখেন গাইজ, আমার ভর্তাটা কিন্তু অনেক লোভনীয় হয়েছে। কার কার খেতে ইচ্ছা করতেছে অবশ্যই আমার বাড়িতে চলে আসেন। আমি এখন সামান্য কিছু ভাতের সাথে এই ভর্তাটা মজা করে খাবো। গাইজ, আপনাদের অবশ্যই মুখে পানি চলে আসছে, আমারও কিন্তু পানি চলে আসছে, আর সহ্য হইতেছে না। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।